গুজরাটের সঙ্গেই লড়াই করতে পারল না মুম্বাই ইন্ডিয়ান্স। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিও জুড়ে। এবারের আইপিএলে টানা দ্বিতীয় হার দেখল মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাটের সামনে দাঁড়াতেই পারল না হার্দিক পান্ডিয়ার দল। ম্যাচটি হেরেছে তারা ছত্রিশ রানের ব্যবধানে। লক্ষ্য ছিল একশো সাতানব্বই রানের। ব্যাটারদের ব্যর্থতায় ছয় উইকেটের রানেই থেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তিলক ভর্মা ছত্রিশ বলে উনচল্লিশ আর সূর্যকুমার যাদব আঠাশ বলে করেছেন আটচল্লিশ রান। বাকিরা কেউই সুবিধা করতে পারেননি। শেষ দিকে মিচেল নয় বলে আঠারো, নামান ধীর এগারো বলে আঠারো ইনিংসে অপরাজিত ব্যবধান কমিয়েছে কিছু। গুজরাটের মোহাম্মদ সিরাজ ছাব্বিশ রানে আর প্রসিদ্ধ কৃষ্ণা আঠারো রানে নেন দুইটি করে উইকেট। এর আগে সাই দুর্শনের হাফ সেঞ্চুরিতে ভর করে আট উইকেটে একশো ছিয়ানব্বই রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড়ায় গুজরাট টাইটান্স। আহমেদাবাদে টস হেরে আগে ব্যাট করতে নেমে সূচনা পায় গুজরাট। ছয় ওভার পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে তুলেন ছেষট্টি রান। গিল দুর্শনদের উদ্বোধনীয় জুটিতে উঠে একান্ন বলে আটাত্তর রান, সাতাশ বলে আটত্রিশ করে ফেরেন গিল। অধিনায়ক ফেরার পর জস বাটলারকে নিয়ে জুটি করেন দুর্শন। তারা যোগ করেন বত্রিশ বলে একাত্তর রান। বাটলারের ব্যাট থেকে আসে চব্বিশ বলে উনচল্লিশ, তেত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন দুর্শন। শাহরুখ খান সাত বলে নয়, শেরফান রাবারদোষ এগারো বলে আঠারো করেন। দুর্শনের ব্যাট থেকে এসেছে একচল্লিশ বলে তেষট্টি রান। তার ইনিংসে চারটি বাউন্ডারির সঙ্গে ছিল দুইটি ছক্কার মার। মুম্বাইয়ের হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের হার্দিক পান্ডিয়া উনত্রিশ বলে শিকার করেন দুইটি উইকেট।